নার্সারিতে ছোট ছোট বাচ্চারা ঘুরতে আসছে, আসুন তাদের সাথে কথা বলি কেন আসছে। আমরা কেন আসছেন?
আ আসলে আমি এখানেই শামসুল হক খান স্কুল কলেজের একজন শিক্ষার্থী।
আচ্ছা,
আমি এখানে মূলত এসেছি ফেব্রুয়ারির ফুলের শোভা কিংবা ফেব্রুয়ারি বলতে আমরা যে ফুল বুঝি সেই বসন্তের একটা উপভোগ করতে, এবং আমার খুব ইচ্ছে যে এই এখান থেকে কিছু ফুল আমি কিনবো, বাসায় নিয়ে সাজিয়ে রাখবো, ফুল কিনবো।
হ্যাঁ,
কারণ আমার কাছে মনে হয় ফুল এমনিতে সাধারণত কেনার থাকে, একটি ফুল গাছ কেনা অনেক বেশি সুন্দর এবং একটি ফুল গাছ একটি সুন্দর উপহার হিসেবেও ব্যবহার করা যায়।
দেখছেন বন্ধুরা, এই ছোট্ট আম্মুটি বলতেছে গাছ এবং ফুলকে ভালোবাসে। তো গাছ এবং ফুলকে ভালোবাসার কারণে সে হচ্ছে ফুল সংগ্রহ করতে আসছে। ফেব্রুয়ারি মাসে ফুল, প্রচুর ফুল হয় গাছে, সেজন্য আসছে। সাথে আরেকটা আম্মু আসছে, ছোট আম্মু। কি নাম তোমার?
আমার নাম মারিয়া ইসলাম সাফা।
তুমি তুমি কেন আসছো?
আমিও ওর সাথে এসেছি ফুল কেনার জন্য। ও কিনবে, আমি আর কি ওর সাথে হচ্ছে।
আমাকে সাহায্য করার জন্য।
সাহায্য করার জন্য।
হ্যাঁ,
ফুল কেনা নাকি ফুল গাছ কেনা, কোনটা?
আ ফুল গাছ কেনা আসলে।
তো আজকে কোন ফুল গাছটা কিনবে?
আসলে আমরা আসলে ঘুরে ঘুরে দেখবো এই ফেব্রুয়ারিতে কি কি নতুন নতুন গাছ এই নার্সারিতে নতুন কালেকশন এসেছে, তারপর দেখবো কোন ফুলটা আমাদের ভালো লাগে। আসলে ফুলই আমাদের ভালো লাগে সবার, ফুলই একটা সুন্দর জিনিস। তো সেটাই আসলে কোনটা কিনবো কোনটা দেখবো সেগুলো সব ঘুরে ঘুরে দেখে তারপর আমরা কিনবো।